অধিকাংশ সবজির দামই আগের মতনই আছে মোটামুটি। এখনও শীতের সবজি বাজারে ভরপুর আছে, তবে আলুর দাম একটু বেড়েছে। আলু তো আলু কত করে কেজি? পঁচিশ। আলু তো কয়দিন আগে বিশ টাকা ছিল। বেগুন কত করে এখন? ষাট। আর কাঁচামরিচ আশি। কাঁচামরিচ কয়দিন ষাট টাকা আছে। সিম
চল্লিশ টাকা,
পঁচিশ, ও চল্লিশ, চল্লিশ। আর ই পেঁপে কত করে? বেগুন, ওই ই টমেটো
তিরিশ পঁচিশ
তিরিশ পঁয়ত্রিশ, ও ও পঁচিশ তিরিশ। শসা, গাজর আর খিরাই কত করে?
চল্লিশ পঞ্চাশ এরকম দাম।
ও করলা
করলার দামটা একটু বেশি,
কত করে?
কালকে ছিল ষাট ছিল।
ও করলার দাম বাড়ছে। করলা বাদে অধিকাংশ সবজির দামই অপরিবর্তিত রয়েছে, বিক্রেতা সাদ্দাম জানান। Thank you.